পাটা কিন্তু মনে করেন সঠিকভাবে সে দেখে নেই যে সঠিকভাবে সে কিন্তু কিন্তু মাটিতে পা রাখতে পারে না। এই ধরনের ভুল চিকিৎসা আপনারা কখনোই করবেন না।
ওই ডিমলা পশু হাসপাতালে গেছিলাম, ওইখানে উনি ওই বড় স্যার বললো যে এই কারণে আপনার এই সমস্যাটা হয়েছে।
দর্শক, আজকে ভিডিওটা খুবই কিন্তু স্পেশাল ভিডিও এবং খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটা অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। যত শেয়ার করে রাখবেন তত আপনার খামারি ভাই বন্ধুদের উপকারে আসবে। কেননা আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কেননা এই ধরনের ভুল কখনো করা যাবে না। যে ভুল করলে খামারি লসের লসের সম্মুখীন হবে। দর্শক, আজকে আমরা সেই ভুলগুলো জানবো, কি এমন ভুল ছিল ভুল ছিল যে ভুলের কারণে আসলে গরুটা অসুস্থ হয়েছিল এবং খামারি কিন্তু অনেক টেনশনে ছিল, সেই টেনশন থেকে মুক্ত হইলো কিভাবে, চলুন দর্শক দেখে নিই এ টু জেড তথ্য। তো দর্শক, কিছু ভুল চিকিৎসার কারণে আপনার গরুটি কিন্তু ক্ষতিগ্রস্ত হইতে পারে। তো আজকে আপনাদেরকে এমন একটি ভুল চিকিৎসা দেখাবো যে ভুল চিকিৎসার মাধ্যমে এই গরুটি ক্ষত ক্ষতিগ্রস্ত হয়েছে। যে দেখতে পাচ্ছেন এই যে এই যে এই বকনা গরুটা, এই গরুটা হচ্ছে কি ভুল চিকিৎসা, এমন কি ভুল চিকিৎসা হয়েছে সেটা আপনাদের বলতেছি। ইনজেকশন দেওয়া হয়েছে সকালবেলা, সকালবেলা হচ্ছে ক্ষুধা রোগের ইনজেকশন দেওয়া হয়েছে, ভ্যাকসিন দেওয়া হয়েছে, সবগুলো গরুকে দেওয়া হয়েছে। ভ্যাকসিন দেওয়ার পর বিকেল টাইমেই দেওয়া হয়েছে তাকে এই বীজ দেওয়া হয়েছে, মানে গরুটা হিটে আসছিল, হিটে আসার পর মনে করছেন বীজ দেওয়া হয়েছে। তো দর্শক, এই যে সকালবেলা দেওয়া হয়েছে ভ্যাকসিন এবং বিকেলবেলা দেওয়া হয়েছে আপনার বীজ, মানে হিটে আসছিল বীজ দেওয়া হয়েছে। এই ভুল চিকিৎসার কারণে এই গরুটা কিন্তু এই যে এই পাটা দেখতে পাচ্ছেন, যে এই পাটা কিন্তু মনে করেন সঠিকভাবে সে দেখে নেই যে সঠিকভাবে সে কিন্তু কিন্তু মাটিতে পা রাখতে পারে না, এই যে এই পাটা কিন্তু রাখতে পারে না। এখন কিছুটা সুস্থ হয়েছে, কিন্তু দুই দিন আগে আপনাদেরকে আপডেট দিতে চাইছি, আপডেট দিতে পারি নাই। তখন কি হয়েছে, এমন ভাবে সেই পাটা সে মনে করছেন একদম প্রতিবন্ধীর মতো এক পায়ে দাঁড়াইছিল, এই দেখেন এই যে ফালাইতে পারতেছে না, সে কোনোভাবেই মানে শুইলে আর উঠতে পারে না। এই ধরনের ভুল চিকিৎসা আপনারা কখনোই করবেন না। তা আমরা এখন এই খাবারের মুখ থেকে একটু শুনবো আসলে ভুল চিকিৎসাটা কি ছিল। আমাদেরকে একটু বলেন যে আপনার কি ভুল চিকিৎসা ছিল, এই গরুটা কি এমন অসুস্থ হয়েছিল আপনি?
এটা মানে একই দিনে ভ্যাকসিন দেওয়া হয়েছিল, সকালবেলা ভ্যাকসিন দেওয়া হয়েছিল আর বিকালবেলা দিছিলাম, হিটে আসছিল তো বীজ দেওয়া হয়েছিল। এটা আমরা কেউ জানি না, এই কারণে আমার গরুটা অসুস্থ হয়েছিল। পরে আমি ওই ডিমলা পশু হাসপাতালে গেছিলাম, ওইখানে উনি ওই বড় স্যার বললো যে এই কারণে আপনার এই সমস্যাটা হয়েছে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, সময় লাগবে তিন চার দিন।
আচ্ছা, উনি কি ওষুধ লিখে দিয়েছে, কি এমন ওষুধ?
ও উনি কোনো ওষুধ দেয় না, শুধু ওই যে ফার্স্ট বেড দিছে ব্যথা বা জ্বর টরের জন্য, ফার্স্ট বেড সকালে তিনটা বিকালে দুইটা খাওয়ানোর জন্য।
আচ্ছা, এই সমস্যাটা কয়দিন কয়দিন হয়ে গেছে?
এটা আপনার হচ্ছে চার দিন আছে।
চার দিন হয়ে গেছে। এখন কিছুটা সুস্থ আছে না?
হুম, এখন কিছুটা সুস্থ আছে।
প্রথম অবস্থায় কি একদম দাঁড়াতে পারবে না নাকি?
না, প্রথম অবস্থায় একদম পা ফেলাইতে পারে না, এই পাটা সমস্যা ছিল।
আচ্ছা আচ্ছা, তাই এই ধরনের ভুল কোনো সময় করা যাবে না, তাই না?
না, এই ধরনের ভুল করা যাবে না। আপনার ভ্যাকসিন দিলে ওই দিন আবার তো গরু হিটে আসলে বীজ দেওয়া যাবে না বা অন্য কিছু করা যাবে না, একদিন পর করা লাগবে।
আচ্ছা আচ্ছা, কোনো কিছু ওষুধ বষুধ কোনো কিছু খাওয়ানো যাবে না। আচ্ছা আচ্ছা।
একদিন পরে।